আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয় ঢাকা LGD নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত পদের পাশে বর্ণিত উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে L G D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সর্বমোট বারোটি ক্যাটাগরিতে আটশো সাতানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরিতে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। বারো নম্বর যে পদটি রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, বেতন গ্রেড তেরোতম, পদ সংখ্যা নয়টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এগারো নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, বেতন গ্রেড বারোতম, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দশ নম্বর যে পদটি রয়েছে পুর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা বিশটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একাশিটি, যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। আট নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একশো বাইশটি, বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা সাতাত্তরটি, পৌর প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম সমাজ উন্নয়ন কর্মকর্তা, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা সাতান্নটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর যে পদে রয়েছে শহর পরিকল্পনাবিদ, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা একশো আটষট্টিটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা একশো সাতাত্তরটি, এমবিবিএস পাশ করতে হবে। তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা চুরাশিটি, পুরো প্রকৌশলের স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাবরক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা একত্রিশটি, বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এক নম্বর পদের নাম পুর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, পদ সংখ্যা ছাব্বিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। চাকরির আবেদন ফরমে প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। আবেদনটি করতে পারবেন L G D dot theatre dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন ঠিক করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই অথবা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।